আসসালামু আলাইকুম। আপনার হাতে যদি শুধুমাত্র একটি মোবাইল ফোন থেকে থাকে, আপনিও আজ থেকে প্রতিদিন ২ থেকে ৩ হাজার টাকা ইনকাম করতে পারবেন ছোট ছোট কাজ করার মাধ্যমে। মনে রাখবেন, এখানে আপনি সর্বোচ্চ $10 পর্যন্ত কাজ পাবেন এবং সর্বনিম্ন আপনি ৫ টাকা, ৭ টাকা, ১০ টাকার একদম ছোট ছোট কাজ করতে পারবেন আপনার হাতে থাকা শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে। চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে দেখি যে কিভাবে আমরা কাজ করব এবং আমরা একদম কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া একদম প্রথম দিন থেকে কিভাবে আর্নিংটা করতে পারি সেই প্রক্রিয়াটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে লিখব work up job. Work up job লিখে আমরা জাস্ট এন্টার করে দেব। ওয়ার্ক আপ জব লিখে এন্টার করে দেওয়ার পর আমরা একদম ফার্স্টে যে ওয়েবসাইটটি দেখতে পারবো সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে আমরা প্রথমে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য আমরা সিম্পলি উপরে থ্রি ডটে ক্লিক করতে পারি। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখেন রেজিস্টার একটা অপশন রয়েছে, আমরা সিম্পলি রেজিস্টার অপশনের উপর একটা ক্লিক করে দিতে পারি। রেজিস্টার অপশনের উপর ক্লিক করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে হচ্ছে আপনাকে একটি নাম দিতে হবে। যেমন ধরুন আপনি আপনার নামটি দিবেন, যেমন আমি একটি নাম দিচ্ছি RAKIV, এরপর হচ্ছে ISLAM ইসলাম নাম দিলাম। এরপর হচ্ছে এখানে আমাদেরকে একটা জিমেইল ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে সিম্পলি একটা জিমেইল দিয়ে দিচ্ছি 0024@gmail.com। আমার কিন্তু এই মেইলে সম্ভবত একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আপনারা একদম ফ্রেশ একটা নিউ মেল এখানে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার পুরাতন মেল থাকলে হবে, জাস্ট এখানে আপনার যাতে আগে সাইন আপ করা হয়নি এমন একটা মেল দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ডেমো পাসওয়ার্ড এখানে ব্যবহার করলাম। এরপর I agree terms and কন্ডিশনের অপশনটিতে একটি টিক মার্ক করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হয়ে যাবে। তো দেখেন account create successful, please verify your account to active. তো আমরা যদি একটু দেখি আমাদের স্ক্রিনে, দেখেন আমাদের এই যে টিচ বিডি আমাদের যে মেইলটা রয়েছে সেই মেইল থেকে কিন্তু আমাদেরকে একটা মেইল এসেছে, কেমন? তো আমরা এখান থেকে অ্যাক্টিভ your account সেখানে একটা ক্লিক করে দিলাম। অ্যাক্টিভ your অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমাদের লগ ইন করার পালা। তো আমরা হচ্ছে এখান থেকে শেয়ারে ক্লিক করে একটু ক্রোম ব্রাউজারটা চুজ করে নিচ্ছি, যেহেতু আমরা সাধারণত ক্রোম ব্রাউজারে কাজ করে থাকি। তো এখান থেকে এখন আমরা লগ ইন দিব। লগ ইন দেওয়ার জন্য আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত মেইলটা দিয়ে নিচ্ছি, bd0024@gmail.com। ওকে, এখন আমাদের সেই ডেমো পাসওয়ার্ডটা দিয়ে আমি জাস্ট আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। তো এখান থেকে I am not a রোবোর উপর একটা ক্লিক করে দেবেন। এটা হচ্ছে একটা রোবো একটা কাজ করতেছে কিনা এটা চেক করার জন্য এটা দিয়ে রাখা, তো যাতে মানুষ প্রপারলি কাজ করে এখান থেকে আর্নিং করতে পারে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটাকে সেভ করে নিলাম। দেখেন ওয়ার্ক আপ জব থেকে আমাদেরকে welcome জানানো হয়েছে, congratulation, please go to Profile, manage profile and must be add your security code and must be remember it, okay, so don't forget it, thank you. তো এখানে ওরা বলছে যে আপনার প্রোফাইলটাতে একটা সিকিউরিটি দেওয়ার জন্য, ঠিক আছে? ওইটা আপনি চাইলে দিতে পারেন যাতে কেউ আপনার আইডিটা হ্যাক ট্যাক না করতে পারে, এইসব বিষয়গুলো নিয়ে আর কি। তো এখানে দেখেন আমাদের সামনে কিন্তু বেশ কিছু কাজ চলে আসছে। দেখেন টপ জব ৩১৫৪ জন মানুষকে প্রথম জবটা কিন্তু দিয়েছে। সেখান থেকে অলরেডি ২৯৬২ জন মানুষ এই কাজটা কিন্তু করেছে। এটার জন্য ০.০৪১ সেন্ট কিন্তু আপনাকে দেবে। চলেন আমি কিছু আপনাদেরকে বড় বড় কাজ দেখাই এখান থেকে, এবং এখান থেকে বড় বড় কাজের জন্য আমরা এখানে সাইন আপ যেতে পারি অথবা অ্যাপে যেতে পারি, অ্যাডস ক্লিক আছে। আমরা যদি একটু দেখি কেওয়াইসি সাবমিট, এখানে যদি আমরা এসে জাস্ট অ্যাপ্লাই করে দেই, তো এখানে আমরা দেখব যে কেওয়াইসির কোনো কাজ আছে কিনা। তো কাজ নেই, ইন্টারন্যাশনাল দিয়ে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম, দেখি কোনো কিছু আসে কিনা। কেওয়াইসির এই মুহূর্তে কোনো কাজ নেই। আমরা যদি সাইন আপেরটা সিলেক্ট করি, সাইন আপেও কিন্তু একটু ভালো পরিমাণে কাজ থাকে সব সময়, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার ১০০ সেন্টের একটা কাজ আছে, ০.১০০ সেন্ট একটা কাজ আছে, ০.০৯০-এর একটা কাজ আছে। এখানে অনেক ধরনের কাজ আপনি পাবেন, আপনি ক্যাটাগরি সিলেক্ট করে যে কোনো ধরনের কাজ করতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি আপনাদেরকে সিম্পলি যে কোনো একটা কাজ করে দেখাবো। হ্যাঁ, মোবাইল অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখেন আপনি কিন্তু জিমেইল অ্যাকাউন্ট সেল করেও এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? আমি এখান থেকে দেখেন ১০ মিনিটে ওয়ার্ক করার বিনিময়ে কিন্তু আপনাকে ১০ টাকা তারা দিয়ে দিচ্ছে। একটা প্রথমে টপ জব যেটা আছে, ১০ মিনিট কাজ করবেন, আপনাকে ১০ টাকা কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এরপর দেখেন ১ মিনিট কাজ করবেন, আপনাকে প্রায় ৮ টাকার মতো আপনাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? অ্যাপ রেটিং, অ্যাপের রেটিং দিবেন, সেখানেও আপনি কিন্তু ০.০৩০ সেন্ট পাচ্ছেন, ঠিক আছে? জাস্ট একটা অ্যাপের রিভিউ দিবেন আর কি, যেটাকে রেটিং বলা হয়ে থাকে। দেখেন অ্যাপ ডাউনলোড ফার্স্ট পেমেন্ট ওরা বলে দিয়েছে, প্রতিটা অ্যাপ ডাউনলোডের জন্য এখানে আপনাকে $১.৫০ করে দিবে। তো আমি ধরেন এটা একটু কাজটা যদি আমি একটু দেখতে চাই, যেখানে ওয়ার্ক অ্যাপের পক্ষ থেকে একটা ডিসক্লেমার দেওয়া আছে, সেটা আপনারা একটু পড়ে নেবেন ভালোভাবে। দেখেন ওরা এখানে কি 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 রিকোয়ারমেন্ট দিয়েছে, হ্যাঁ, গেম ওভার সোর্স হাইজ। এখানে হচ্ছে আপনার প্রথমত তারা যে রিকোয়ারমেন্টটা দিয়েছে, দেখেন লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করতে হবে, কিন্তু ডাউনলোড করার আগে অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে দেখেন এখানে একটা নাম দিয়েছে, এই নামের গেমটা ডাউনলোড করে আপনাকে টোটাল ৫০ স্কোর করতে হবে। অর্থাৎ আপনি জাস্ট একটা গেম খেলবেন, গেম খেলে সেখানে স্কোর করবেন ৫০, করার পর কাজ শেষ হওয়ার পর গেম ওভার স্ক্রিনে একটি স্ক্রিন শট জমা দিতে হবে, ঠিক আছে? যদি স্কোর ৭০ করতে পারেন তাহলে বোনাস পাবেন, কিন্তু ৫০ স্কোরের কম হলে পেমেন্ট দেওয়া হবে না। অর্থাৎ আপনি মানে এই যে লিঙ্কটা দিয়েছে তারা, এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর হচ্ছে আপনি কি করতে হবে, এখানে একটা গেম খেলতে হবে। সেই গেমের নামটা তারা দিয়ে দিয়েছে এবং এখানে স্কোর করতে হবে আপনাকে 50 ন্যূনতম করে জমা দিতে হবে, তবে 70 করলে তারা আপনাকে একটা বোনাস দিবে। তো মূলত সে হয়তো আপনাকে দেখেন এখানে কিন্তু 0.15 সেন্ট আপনাকে দিচ্ছে, প্রায় 15 টাকার মতো দিচ্ছে। এছাড়াও যদি আপনি 70 সেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে একটা কি বোনাসও পাবেন। তো এই কাজটা দিয়েছে 11 জন রে, তার মধ্যে কিন্তু অলরেডি 7 জন কাজটা করে ফেলছে। দেখেন বিকাশ রেফার, প্রতিটা রেফারে অর্থাৎ আপনি যদি ওনার লিঙ্কে গিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাদেরকে জিমেইলের ইগুলো একটু দেখানোর চেষ্টা করি, মোবাইল অ্যাপ্লিকেশনটা রাখি, দেখেন জিমেইল অ্যাকাউন্ট এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। দেখেন বিডি জিমেইল অ্যাকাউন্ট নিড, প্রতিটা জিমেইলের জন্য $0.055 আপনাকে কিন্তু দিচ্ছে তারা, $0.055 আপনাকে দিচ্ছে, ঠিক আছে। মানে প্রতি জিমেইলের দাম আপনাকে কিন্তু প্রায় 5 টাকার উপরে দিচ্ছে। হ্যাঁ, এরপর দেখেন জিমেইল অ্যাকাউন্ট নিয়ে সেম প্রাইস 0.080 নিট, 18টা। এখানে টিকটক জিমেইল নেবে, মানে এমন একটা আপনি জিমেইল দিতে হবে যে জিমেইল অ্যাকাউন্টে কি টিকটক অ্যাকাউন্ট খোলা আছে ওই জিমেইলটাতে, এমন অ্যাকাউন্ট নেবে, ঠিক আছে। তো এগুলো দিয়ে আবার অনেকে আপনার বিভিন্ন অটোপে রিলেটেড বা বুস্টিং রিলেটেড কাজ করার জন্য আপনার পুরাতন টিকটক বলেন, ফেসবুক বলেন, জিমেইল বলেন, এগুলোর প্রয়োজন পড়ে, যেটা আমারও মাঝে মধ্যে প্রয়োজন পড়ে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই সাইটে মাঝে মধ্যে কাজ দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা এই ধরনের কাজগুলো করে কিন্তু আর্নিং করতে পারেন। এই যে দেখেন আপনাকে একটা 6 টাকা 50 পয়সার উপরে কিন্তু আপনাকে এই কাজটা করলে দিচ্ছে। জাস্ট একটা জিমেইল দিবেন। তাদের রিকোয়ারমেন্ট কি আমরা যদি একটু একটা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে তারা কি রিকোয়ারমেন্টটা রেখেছে। তো এখান থেকে দেখেন তারা যেটা দিয়েছে এখানে হচ্ছে নিউ ফ্রেশ জিমেইল নিড, আপনার কাছ থেকে শুধুমাত্র জিমেইল নেবে। English name and user name use করবেন, ঠিক আছে। একটা ইংলিশ নাম দিতে হবে আর একটা হচ্ছে কি ইউজার নেম দিতে হবে। Must be VPN create mail দিবেন না, একদম নিউ মেল খুলে দিবেন। আচ্ছা, অনেকে হচ্ছে কি ওই যে কোনো প্রকার নাম্বার টাম্বার ছাড়া জিমেইল ব্যবহার করে অনেকগুলো মেল ক্রিয়েট করতে পারে, তো ওই ধরনের মেল উনি নেবে না, একদম পার্সোনালি একটা মেল ক্রিয়েট করে দিবেন। ওইটা দেখেন পার্সোনাল ইনফরমেশনে গিয়ে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে ভেরিফাই করবেন, আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করা এমন মেল কিন্তু সে নেবে, ঠিক আছে। তো অনেকে অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলোতে নাম্বার ভেরিফাই করা যায়, ফ্রিতে নাম্বার নেওয়া যায়, যেখানে ওটিপি আসে। অনেকে চাইলে এই ধরনের কাজগুলো যারা করে আর কি সাধারণত, তারা হচ্ছে ওই সকল ওয়েবসাইটের সহযোগিতা নেয়। আপনারা হচ্ছে নাম্বার ভেরিফাই ওটিপি লিখে সার্চ করলে অনেক ওয়েবসাইট পাবেন, যে কোনো একটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা মেইল খোলার জন্য নাম্বার ভেরিফাই করে নিতে পারেন খুব সহজে, ঠিক আছে। তো এখানে দেখেন ওনারা বলে দিয়েছে আপনি একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনার মেইলের পাসওয়ার্ড দিতে হবে, রিকভারি মেইল অ্যাড করবেন না, না করে দিয়েছে log out remove your device must, অর্থাৎ আপনি যে মেলটা ক্রিয়েট করবেন সেই মেলটা কিন্তু আপনার ডিভাইস থেকে রিমুভ করে ফেলবেন। রিমুভ করে কিন্তু আপনি ই করবেন। এরপর 6 নম্বরে বলছে ভুল প্রুফ দিলে ডিরেক্ট রিপোর্ট, মানে আপনি যদি ভুল প্রুফ দেন তাহলে তারা হচ্ছে কি আপনার আপওয়ার্কের কাছে রিপোর্ট করবে, ফলে আপনার আইডিটা উড়ে যেতে পারে। কাজেই ফেক কাজ করা যাবে না, এটা সতর্ক করে দিয়েছে। এরপর লাগছে your WhatsApp number, এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাদেরকে দিয়ে দিতে বলা হয়েছে। তো এই কাজটা করলে কিন্তু প্রতিটা কাজে 0.065 অর্থাৎ 6.5 টাকা, 6 টাকা 75 পয়সার কাছাকাছি কিন্তু আপনি প্রতিটা কাজের জন্য পাচ্ছেন, ঠিক আছে? তো এভাবে আপনারা আনলিমিটেড কাজ করতে পারেন জিমেইল ক্রিয়েট করে। এছাড়াও আপনি ওয়েবসাইট ভিজিট করে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে সার্চ অর ক্লিক একটা অপশন আছে, ভিজিটর, আমি জাস্ট একটু ভিজিটরেই আসি, ভিজিটর থেকে অ্যাপ্লাই ক্লিক করলাম। এই যে দেখেন ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনাকে প্রায় 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা এরকম দিচ্ছে। এগুলো ছোটো ছোটো কাজ, হ্যাঁ, 1 মিনিটের কাজ। দেখেন এখানে 1 মিনিটের একটা কাজ দিয়েছে 20 সেন্টের। আমি যদি এখান থেকে একটু নিচে এসে ওদের ডিটেলস দেখি, দেখেন আপনার ব্রাউজারের সব হিস্টোরি ক্লিন করে নিন, এটি অবশ্যই করবেন, ঠিক আছে? প্রথমত হচ্ছে কি আপনার ব্রাউজারের সকল হিস্টোরি ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? সকল হিস্টোরি ক্লিয়ার করার পর আপনি হচ্ছে যে নিচের লিঙ্কে যেতে হবে। এটা হচ্ছে কি একটা ব্লগার লিঙ্ক, ওই যে যেটা আমরা অ্যাডস্ট্রা অ্যাডভার্টিকায় সাধারণত কাজ করে থাকি, ওই রিলেটেড কিছু একটা হবে। আমার চ্যানেলে অবশ্যই আপনারা দেখেছেন যে অ্যাডস্ট্রা অ্যাডভার্টিকা মনিট্যাগ নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তো ওইখানে ভিজিটর নিয়ে আসার সেরা একটা ট্রিক্স হচ্ছে এটা আর কি, যে আপনার ওয়ার্কআপ জব। ওয়ার্কআপ জবে আপনি 1000 কাজ দেন, 1000-এর ভিতর দেখবেন যে আপনার ক্লিক চলে আসবে 1500। সবাই আপনার কাজ সাকসেসফুলি জমা দিতে পারবে না, হ্যাঁ, সবাই দিতে পারে না, অনেকে যে গিয়ে ঘাটাঘাটি করে চলে আসে, অ্যাডমেন্ট চলে আসে, তো ওইগুলো সামলাইতে পারে না। তো কিন্তু অ্যাড চলে আসলে কিন্তু আমাদের অ্যাডসটা থেকে ইনকাম হয়। 1000 কাজ দিতে গিয়ে আপনার হতে পারে $20 সামথিং খরচ যাবে, বাট 1000 কাজ মানুষ ফিল আপ করতে গেলে 1500-এর উপর ক্লিক চলে আসবে এবং সেখান থেকে বেটার একটা রেজাল্ট আপনি পাবেন। তো এভাবে এই সেক্টরে আপনারা আনলিমিটেড কাজ করে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখানে আমি যদি আপনাদেরকে আরও কিছু বিষয় দেখাই, যেমন ধরেন আপনার জিমেইল দেখাইছি, কমেন্ট করার একটা আছে, রাইট আর্টিকেল আছে, টিকটকে ভিউজ আছে, সার্ভে আছে, বিভিন্ন রেফার আছে, ফেসবুকে ইনভাইট করার সিস্টেম আছে। অর্থাৎ আপনি কাউকে, এটা সম্ভবত কাজগুলো থাকে না এটার, আমি যদি একটু দেখাই যে এটার কাজ নেই, মানে ফেসবুকে অনেকের পেজে গিয়ে আপনার যত ফ্রেন্ড আছে তাদেরকে ইনভাইট করার রিলেটেড একটা কাজ আছে, টাইপিং আছে, দেখেন ডিজাইন আছে, ব্লগ আছে, ওয়েবসাইট ভিজিট আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, এরপর হচ্ছে এফ আর টেস্ট, এরপর হচ্ছে দেখেন এয়ারড্রপ জয়েন, অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে? তো এখান থেকে আমার মনে হচ্ছে যে আপনারা ইউটিউবের, ফেসবুকের, ইনস্টাগ্রামের, টুইটারের এই ছোট ছোট যে সকল কাজগুলো আছে এবং মেল ক্রিয়েট করে দেওয়ার এ ধরনের কাজগুলো আপনারা সিম্পলি করতে পারেন, করে এখানে জমা দিতে পারেন। এখানে আশা করা যায় একটা ভালো পরিমাণে আর্নিং আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। যেমন আমি যদি ইউটিউব বা ট্রফি সিলেক্ট করে দেই, আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য, এখানে দেখবেন যে অনেক কাজ পাবেন। দেখেন ইউটিউব ওয়াচ টাইম ফিল আপের একটা কাজ চলতেছে, মাই গড, মানে 0.034 সেন্টের, 0.038-এর কাজ, দুইটা টপ কাজ আছে, হ্যাঁ, তিনটা টপ কাজ আছে, অনেকগুলোই <laughs> আছে দেখা যাচ্ছে। নিচে যত আসি, মানে দেখেন 3200, 3000, 3500। মানুষ এখন ওই যে আগে যেমন বিভিন্নভাবে স্প্যামিং করে ওয়াচ টাইম কমপ্লিট করতো, সেই সুযোগটা নেই, সেজন্য এই ধরনের কাজগুলো এখন দেওয়া হয়েছে। আপনি যদি কোনো একটা পিসি বা ল্যাপটপ থাকে তাহলে আরও বেটার লেভেলের কাজ করতে পারবেন। জাস্ট পিসি বা ল্যাপটপ দিয়ে ভিডিও দেখবেন, 10-15 সেকেন্ডের রিকোয়ারমেন্ট থাকে বা 1 মিনিট 2 মিনিট দেখার রিকোয়ারমেন্ট থাকে। জাস্ট দেখবেন, দেখে দেখে এগুলো জমা দিয়ে দেবেন, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। দেখেন ইউটিউবে গিয়ে সার্চ দিবেন 1xBet খেলবো, তারপর হচ্ছে একটু নিচে গেলে ভিডিওটা পাবেন। বলতে হবে ভিডিওতে কয়বার ডাউনলোডের কথা বলা হয়েছে। অবশ্যই ইউটিউব অ্যাপ দিয়ে দেখবেন ভিডিও। ওকে, তো এই রিলেটেড কাজগুলো আপনারা করে একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।